জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেতে, তোমারই মতো নেতা পেতে পৃথিবী আকুল। হে রসুল, হে রসুল, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। একটু জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাত প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি মহতিপূর্ণ অনুষ্ঠানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য সকলের দিল খুলে, প্রাণ খুলে, সমস্বরে তালে তাল মিলিয়ে, হৃদয়ের আবেগকে উজাড় করে দিয়ে, শরীরের সবটুকুন শক্তি কণ্ঠনালী বরাবর এনে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন আদায় করি। চিল্লায় পড়ি আলহামদুলিল্লাহ।
এখানে অনেক মানুষ বসা, কিন্তু যে আওয়াজ হয়েছে মনে হয় গুটি কয়েক মানুষ, বাকি সব চায়ের দোকানে। আসলে কি তাই? যারা চায়ের দোকানে আছে তাদের ঈমান দুর্বল, আর যারা পাক্কা মুমিন তারা এই মজলিসে বসা আছে। আর মুমিনের শক্তি কি দুর্বল হয় না শক্তিশালী হয় বলেন? মুমিন শক্তিশালী, এজন্য দেহের সবটুকু শক্তি দিয়ে আকাশ বাতাসকে প্রকম্পিত করে এখানে একটা ভূমিকম্প কাঁপিয়ে দিবেন আপনি। পারা যাবে ইনশাআল্লাহ? সবাই একসাথে আওয়াজ করে আবার আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, চিল্লায় পড়ে আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ সালাম প্রেরণ করি প্যারা নবী সরকার দু আলম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই বলেন নাই আমার সাথে, আমি আলোচনা করব অল্প কিছু সময়, কিন্তু আমার সাথে কথা বলতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ? কে কে পারবেন দুটি হাত উত্তোলন করে আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত। শুকরিয়া জ্ঞাপন আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিনা আবেদনে, বিনা দরখাস্তে, বিনা চাওয়াতে, বিনা অ্যাপ্লিকেশনে শেষ নবীর উম্মত হিসেবে কবুল করেছেন। এজন্য আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আজকে আয়োজিত চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল লেবুবুনিয়া হাফেজ মাওলানা মোহাম্মদ মনিরুজ্জামান হুজুরের বাড়ির সামনে এম এম এতিমখানা হাফিজি মাদ্রাসা এলাকাবাসীর উদ্যোগে আজকের এই আয়োজিত মাহফিল। উপস্থিত আমার সামনে সম্মানিত মেহমানগণ, ওলামায়ে কেরাম, এলাকার মুআজ্জাজ মুহতারাম, ওয়াজিবুল এহতারাম সম্মানিত মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, কলিজার ছোট্ট ছোট্ট শিশুমণিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে জানাচ্ছি ইসলামিক সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই সংক্ষিপ্ত সময়, যেহেতু এটা হাফিজি মাদ্রাসা, সেহেতু আমাদেরকে কিছু কোরআন নিয়ে আলোচনা শোনার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আমি কথা বলবো আস্তে, আপনারা বলবেন জোরে, পারা যাবে ইনশাল্লাহ? দেখবো পিছন থেকে আওয়াজ বেশি না সামনে থেকে আওয়াজ বেশি না পিছন থেকে বেশি? আসুন আমরা কথা শুনি। এই যে আমরা কোরআন শরীফ বলি, আসলে কোরআন কি আল্লাহ রাব্বুল আলামিন কোথাও কোরআন শরীফ বলেন নাই? আপনাদের ঘরে প্রত্যেকের কোরআন শরীফ আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? বলেন তো এটাকে আমরা কি বলি? বলি কোরআন শরীফ। কি বলি? কোরআন শরীফ। কিন্তু কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন কোথাও কোরআন শরীফ বলেন নাই। আল্লাহ বলছেন বাল হুয়া কোরআন মাজিদ ফি লাউহিন মাহফুজ। এখানে আল্লাহ তাআলা কোরআনকে কোরআন মাজিদ বলেছেন। কি বলেছেন? কোরআন মাজিদ বলেছেন।
আবার কোথাও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এখানে আল্লাহ তাআলা কোরআনকে আল হাকিম বলেছেন। আবার কোথাও আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন। এখানে আল্লাহ তাআলা কোরআনুল কারীম বলেছেন। সুবহানাল্লাহ বলেন। কোরআন মাজিদ বলেছেন, কোথাও আল্লাহ তাআলা কোরআন হাকিম বলেছেন, আবার কোথাও আল্লাহ তাআলা কোরআন কারীম বলেছেন। আবার রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআন মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। নবী হে, আমি আপনাকে নিত্য পাঠনীয় সপ্ত বাক্য দান করেছি এবং আপনাকে কোরআন আল আজিম দান করেছি। চিল্লায় পড়ি সুবহানাল্লাহ। এখানে আল্লাহ তাআলা কোরআনে আজিম বলেছেন। আবার কোথাও আল্লাহ বলেছেন কোরআনান আজাবা। পাঁচ জায়গায় পাঁচ ধরনের কথা আল্লাহ তাআলা বলেছেন, কোথাও আল্লাহ তাআলা কোরআন শরীফ বলেন নাই। কোরআন শরীফ আপনি বলতে পারেন, শরীফ অর্থটা ভালোই, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে ব্যবহার করেছেন কোরআন মাজিদ, কোরআন কারীম, কোরআন আল আজিম, কোরআন আল আজাবা, কোরআন আল হাকিম বলেছেন, এগুলো আল্লাহ বলেছেন। তবে এগুলো হলো কোরআনের সিফাত। কিন্তু আমরা যেভাবে কোরআনকে কোরআন বলি, আল্লাহ তাআলা কোরআনে কোরআনকে আরো তিনটা নামে অভিহিত করেছেন। আরো তিনটা নাম আল্লাহ তাআলা বলেছেন, তিনটা নাম। কোরআন তো বলেই, এই কোরআনের কিন্তু আরো অনেকগুলো নাম আছে। আপনাদের সমাজে দেখবেন অনেক ব্যক্তির অনেকগুলো নাম থাকে, আছে না নাই? কথা বোঝে না মনে হয়, আছে আছে। একজন ব্যক্তির অনেকগুলো নাম থাকে। আপনি যেভাবে কোরআন পড়েন, আপনি জানেন মনে হয় গ্রন্থটার নাম হচ্ছে কোরআন, কিন্তু না, এগুলোর আরো অনেক নাম আছে। এক নম্বর নাম, কোরআনকে আল্লাহ তাআলা কোরআন বলার পাশাপাশি কিতাব বলেছেন। কি বলেছেন? কিতাব। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। এখানে আল্লাহ তাআলা কোরআনকে বলেছেন কিতাব। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে ফুরকান বলেছেন। রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। সুবহানাল্লাহ বলেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে কোরআন বলেন না, আল্লাহ তাআলা এখানে কোরআনকে আল ফুরকান বলেছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে জিকির বলেছেন। জিকির, কোরআন হচ্ছে একটা জিকির। ইন্না নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই কোরআনকে আমি নাজিল করেছি, এই জিকিরকে আমি নাজিল করেছি। তার মানে আমরা জানতে পারলাম কোরআনের আরো নাম আছে, একটা নাম হচ্ছে কিতাব, আর একটা নাম হচ্ছে ফুরকান, আর একটা নাম হচ্ছে জিকির। মুখস্থ হয়েছে? আসুন কোরআনের কিছু পরিচয় আমরা জানতে চেষ্টা করি কোরআন থেকে। আপনি যদি কোরআনের পরিচয় না জানেন, আপনি কিভাবে আপনার সন্তানকে এই হেফজোখানায় হাফিজি মাদ্রাসা পড়াবেন? কোরআনের পরিচয় আমাদের জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? পিছন থেকে কথা বলতে হবে। কোরআনের পরিচয় আমাদের জানার দরকার আছে, কোরআনের পরিচয় জানতে হবে। তো আসুন কোরআনের পরিচয় আমরা কোরআন থেকেই জানার চেষ্টা করি। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন শুনলাম তোমার অনেকগুলো নাম আছে, আমি জানতে চাই কোরআন তুমি কোথা থেকে এসেছো, কে তোমাকে পাঠিয়েছে? কোরআন জবাব দেয়, তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম। সুবহানাল্লাহ বলেন। কোরআন বলে আমি স্বাভাবিক কোন গ্রন্থ নয়। দুনিয়ায় যেমনি ভাবে তোমরা অ্যাভেলেবেল অসংখ্য গ্রন্থ দেখতে পাও, আমি কোরআন এমন গ্রন্থ নয়, আমাকে নাজিল করেছেন স্বয়ং আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ বলেন। কোরআন স্বাভাবিক গ্রন্থ নয়। এরপরে কোরআন বলেন এটা আল্লাহর গ্রন্থ, এজন্য এটা স্বাভাবিক কোনো কথা নয়। এ গ্রন্থের অনেক একটা ওয়েট আছে, এ গ্রন্থের একটা বড় ওজন আছে, এটা একটা ভারী কথা। সুবহানাল্লাহ বলেন। এই গ্রন্থটা কি স্বাভাবিক কোনো কথা? আল্লাহ বলছেন ইন্না সানুলকি আলাইকা কওমান সাকিলা, নবী হে, আমি আপনার উপরে স্বাভাবিক কোনো কথা নাজিল করি নাই, আপনার উপরে যে গ্রন্থটা নাজিল করা হয়েছে এটা অত্যন্ত ভারী কেতাব, খুব কঠিন কথা। সুবহানাল্লাহ বলেন। আপনি দেখতে পান ছোট ছোট বাচ্চারা বুকের মধ্যে কোরআন নিয়ে হাঁটে, আপনি ভাবছেন এটা একটা গ্রন্থ, তার মানে এটা তো কোনো ওজন নাই, এটা একটা হালকা কেতাব, কিন্তু আল্লাহ বলছেন এটা একটা ভারী কেতাব। সুবহানাল্লাহ। কিভাবে ভারী? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আনজালনাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই যে কোরআনটা দেখতে পাও, এটা যদি আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল না করে আমি যদি ওই পাহাড়ের উপরে নাজিল করতাম, তাহলে পাহাড়গুলো থরথর থরথর করে কেঁপে উঠত। সুবহানাল্লাহ। এই কোরআন যদি আমি মানুষের উপরে নাজিল না করে পাহাড়ের উপরে নাজিল করতাম, তাহলে পাহাড় আল্লাহর ভয়ে কেঁপে উঠত। পাহাড় এর লোড, এর ভারী, এর ভরত্ব আল্লাহর কোরআনের ভারী তো এটা নিতে পারত না। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের কথা বললেন, কেননা পাহাড় একটা শক্তিশালী আল্লাহর সৃষ্টি। পৃথিবী যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেন, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন পৃথিবী শুধু কাঁপতেছে কাঁপতেছে, ভূমিকম্প হয়। তখন আল্লাহ রাব্বুল আলামিন এ পাহাড়ের বুকে পেরেক মেরে দিলেন। আপনি যখন একটা ঘর বানাবেন, কাঠের ঘর, আপনি যদি পেরেক না মারেন, লোহা না মারেন, তাহলে ওই ঘরটা স্থির থাকবে নাকি? স্থির থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে পৃথিবীটা কাঁপতেছিল তা আমি পেরেক হিসেবে এই পাহাড়কে মেরে দিয়েছি। সিলে বলেন সুবহানাল্লাহ। পাহাড়টা স্বাভাবিক কিছু না। আপনি যে দেখেন এই বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, এর পাশে যে নেপাল, পৃথিবীর মাউন্ট এভারেস্ট উনত্রিশ হাজার ফিট উঁচু। এই যে উনত্রিশ হাজার ফিট উঁচু দেখতেছেন, এটা কিন্তু প্যারাগের মাথা। ও মিয়া, আপনি যদি কাঠের মধ্যে একটা প্যারাগ ঢুকিয়ে দেন, প্যারাগের বেশিরভাগ অংশ ভিতরে থাকে না বাহিরে থাকে? ভিতরে থাকে। তার মানে এই পাহাড়ের ভিতরে বেশি জমিনের মধ্যে, আর বাহিরে যেটি দেখতেছেন এটা প্যারাকের মাথা। ফেরেশতারা জিজ্ঞেস করলেন, ইয়া রাব্বাল আলামিন, আপনি যে পাহাড়ের কথা বললেন, যে পাহাড় অনেক শক্তিশালী, হাল মিন খালকিকা আশাদ্দু মিনাল জিবাল, আপনার কাছে এই পাহাড়টা কি সবচেয়ে বেশি শক্তিশালী মনে হয় নাকি? আল্লাহ বললেন না। ফেরেশতারা জিজ্ঞেস করলেন, ইয়া রাব্বাল আলামিন, আপনি পাহাড়ের কথা বললেন, তার মানে পাহাড়ের থেকে আর কোনো কিছু শক্তিশালী আছে কিনা? আছে, আছে। আল্লাহ বললেন নাম আছে, পাহাড়ের থেকেও শক্তিশালী আছে, সেটা হচ্ছে হাদিদ। হাদিদ মানে হচ্ছে লোহা। সুবহানাল্লাহ। পাহাড়ের থেকে শক্তিশালী কি? লোহা। কেননা এই পাহাড়কে লোহা দ্বারা কাটা হয়, ঠিক কি না? পাহাড়কে লোহা দ্বারা কাটা হয়। ফেরেশতারা আল্লাহর কাছে প্রশ্ন করলেন, ইয়া রাব্বাল আলামিন, বুঝলাম পাহাড়ের থেকে লোহা শক্তিশালী, হাল মিন খালকিকা আশাদ্দু মিনাল হাদিদ, এই লোহার থেকেও আর কোনো কিছু শক্তিশালী আছে নাকি? আল্লাহ বললেন আছে, সেটা হলো আন্নার, মানে আগুন। আগুনের মধ্যে আপনি যদি লোহা দেন, দেখবেন আগুনের মধ্যে লোহা দিলে লোহাগুলো গলে যায়, নরম হয়ে যায়, ঠিক কিনা বলেন? ফেরেশতারা বললেন, ইয়া রাব্বাল আলামিন, এর থেকেও আরো কোনো কিছু শক্তিশালী আছে নাকি? আল্লাহ বললেন নাম, ইয়েস আছে, আমার কাছে আরো শক্তিশালী কিছু আছে। আল্লাহ বললেন সেটা হলো মা, পানি।
আগুনের মধ্যে পানি ঢেলে দিলে আগুন নিভে যায়, আগুনের আর কোনো পাওয়ার থাকে না, ঠিক কিনা বলেন? ফেরেশতারা প্রশ্ন করলেন, হাল মিন খালকিকা আশাদ্দু মিনাল মা, ইয়া রাব্বাল আলামিন, বুঝলাম পানি বেশি শক্তিশালী, পানির থেকে আর কিছু আছে নাকি? আল্লাহ বললেন আছে, পানির থেকেও শক্তিশালী একটা বস্তু আছে, সেটা হচ্ছে বাতাস। সুবহানাল্লাহ বলেন। এই যে তুমি দেখতে পাও সমুদ্র থেকে বৃষ্টি আকাশে মেঘমালা হয়ে আমাদের উপকূলে আসে, এগুলো বাতাস পানিকে বহমান করে নিয়ে আসে, ঠিক কিনা বলেন? বাতাস সমুদ্রের মধ্যে ঘূর্ণিঝড় সৃষ্টি করে, পানির থেকেও বাতাসের শক্তি বেশি। সুবহানাল্লাহ। ফেরেশতারা জিজ্ঞেস করলেন, ইয়া রাব্বাল আলামিন, এই বাতাসের থেকে শক্তিশালী কিছু আছে? আল্লাহ বললেন, নাম আছে, বাতাসের থেকেও শক্তিশালী হচ্ছে আন্নাস, মানুষ। মানুষ হচ্ছে তার থেকেও শক্তিশালী। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন কারীম আল্লাহ বলেন, ওয়ালি সুলাইমান আর-রিহা উদুহা, আমি সুলাইমান আলাইহিস সালামের জন্য বাতাসকে তার অনুগামী করে দিয়েছিলাম। সুলাইমান আলাইহিস সালামের একটা তক্তা ছিল, ওই বাতাসকে অর্ডার করতো, আমার এই তক্তাটাকে ওখানে নিয়ে যা। বাতাস সুলাইমান আলাইহিস সালামের কথায় ওঠা বসা করতো। সুবহানাল্লাহ। তার মানে বাতাসও মানুষের কথা শোনে। এজন্য আল্লাহ তাআলা এই কোরআনকে অন্য কোনো কিছুর উপরে নাজিল না করে সরাসরি মানুষের উপরে নাজিল করেছেন। করি সুবহানাল্লাহ। আলোচনা বুঝতেছেন? এরপরে যদি আমরা কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন বুঝলাম তুমি অনেক ভারী কিতাব, কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন বুঝলাম তুমি অনেক ভারী কিতাব, তুমি কবে নাজিল হয়েছে পৃথিবীর বুকে আমাদেরকে বলো। কোরআন বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি কোরআন রমজান মাসে আমি নাজিল হয়েছি, অন্য কোন মাসে আমি নাজিল হই নাই। সুবহানাল্লাহ বলেন। কোরআন নাজিল হয়েছে কবে? রমজান মাসে। কবে? এরপর আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন বুঝলাম তুমি রমজান মাসে নাজিল হয়েছো, রমজান মাসে তো তিরিশ দিন, উনত্রিশ দিন, উনত্রিশটা রোজা, তিরিশটা রোজা সবগুলো হয়, তুমি কোন দিন নাজিল হয়েছো? কোরআন বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আমি কদরের রাতে এই পৃথিবীর বুকে আগমন করেছি। সুবহানাল্লাহ। কোরআন নাজিল হয়েছে কবে? কদরের রাতে। কবে বলেন?
কদরের রাত্রি। আপনি যদি কোরআন আল কারীমকে প্রশ্ন করেন, কোরআন বুঝলাম তুমি কদরের রাতে নাজিল হয়েছো, তুমি কি একা এসেছো নাকি তোমাকে কেউ নিয়ে এসেছে? কোরআন বলবে, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন নাযালা বিহির রূহুল আমিন। আমি একা একা আসি নাই, আমাকে বিশ্বস্ত ফেরেশতা জিবরাইল এই দুনিয়ার বুকে নিয়ে এসেছে। করি সুবহানাল্লাহ। কোরআনকে নিয়ে এসেছে কে? জিবরাইল আলাইহিস সালাম। এরপরে কোরআনকে আপনি যদি প্রশ্ন করেন, কোরআন তুমি তো এসেছো ঠিক, কোন ভাষায় এসেছো? কোরআন কোন ভাষায় এসেছে বলতে পারেন কি? কোরআন কোন ভাষায়? আরবি ভাষায়। রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আমি কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি যাতে তোমরা বুঝতে পারো, তোমাদের বুঝতে যেন সহজ হয়, এই জন্য কোরআনকে আমি আরবি ভাষায় নাজিল করেছি। করি সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করে আল্লাহু আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহু আল্লাহ। কাউসারের মালিক তুমি, কোরআনে প্রচার, দয়া করে বিলাইও, দয়া করে বিলাইও হাসর মাজান বিজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন তুমি আরবি ভাষায় নাজিল হয়েছো ঠিক, তোমাকে আমি কিভাবে পড়ব? আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তুমি আরবি ভাষায় নাজিল হয়েছো, কিন্তু তোমাকে আমি তেলাওয়াত করব, এই তেলাওয়াত করার কোনো নিয়ম কানুন আছে কিনা? কোরআন বলবে হ্যাঁ, আমার তেলাওয়াত করার জন্য শর্ত আছে। কোরআন বলে লা ইয়ামাসসুহু ইল্লাল পবিত্রতা অর্জন করা ছাড়া আমাকে কেউ ধরতে পারবে না, পবিত্রতা অর্জন করা ছাড়া আমাকে কেউ টাচ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আমরা বললাম ঠিক আছে, আমরা একটা জিনিস জানতে পারছি যে তুমি পবিত্রতা ছাড়া আমরা ধরতে পারবো না। ঠিক আছে, আমরা পবিত্র হলাম, এখন যদি কোরআন পড়তে চাই তাহলে পারবো কিনা? কোরআন বলে ঠিক আছে, তুমি যদি পবিত্র হও তাহলে তোমার আরো শর্ত আছে। ফাইযা কারাতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যদি তুমি পবিত্র হও তাহলে তোমার এখন কাজ হচ্ছে তুমি মহান রব্বুল আলামিনের কাছে শয়তান থেকে আশ্রয় গ্রহণ করবা। আমরা বললাম কোরআন ঠিক আছে, তোমার কথাই থাকলো, পবিত্র হলাম, আল্লাহর কাছে এখন আমরা আশ্রয় গ্রহণ আশ্রয় প্রার্থনা করলাম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লাম, এখন কি আমি কোরআন পড়তে পারবো কিনা? কোরআন বলবে পারবা, তাহলে আরো ঘটনা আছে। ওয়ারাত্তিল কোরআন তারতিলা, কোরআন পড়বা ঠিক আছে, তোমাকে তারতিল সহকারে আস্তে আস্তে করে তোমাকে কোরআন পড়তে হবে। আমরা বললাম ঠিক আছে, তাজবিদ সহকারে মদ সহকারে পড়বো, এখন আর কোন শর্ত আছে কিনা? কোরআন বলে না। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেই জায়গা সহজ হয় সেই জায়গা থেকে তুমি এখন পড়তে পারো। সুবহানাল্লাহ। কোরআন আমাদেরকে পড়তে হবে। এই কেতাবের জন্য মার খেলেও সওয়াব, এই কেতাবের জন্য রক্ত দিলেও সওয়াব, এই কেতাবের জন্য আপনি যদি শহীদ হন তাহলে সওয়াব আছে না নাই? এটা এমন গ্রন্থ যেটা মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজে হেফাজত করবেন, আর কেউ হেফাজত করার কোনো দরকার নেই। আপনি যদি প্রশ্ন করেন কোরআন তুমি তো মহাগ্রন্থ, তোমাকে কে হেফাজত করবে, কে তোমাকে দেখে শুনে রাখবে? কোরআন বলবে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন বলে এটা আল্লাহর গ্রন্থ, আল্লাহ নিজেই হেফাজত করবে। কোরআন স্বাভাবিক কোনো মানুষের কথা নয়, এটার দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন। এভাবে কোরআনকে আপনি যত প্রশ্ন করবেন কোরআন উত্তর দিতেই থাকবে। কোরআনকে আপনি যদি প্রশ্ন করেন ঠিক আছে কোরআন তুমি নাজিল হয়েছো, তোমার উদ্দেশ্য কি, কি জন্য নাজিল হয়েছো? কোরআন বলে আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি কোরআন নাজিল হয়েছি অন্যায়, অশ্লীল, বেহায়াপনা মানুষদেরকে আলোর পথে, হিদায়াতের পথে পরিচালনা করার জন্যে।
এরপরে কোরআনকে আপনি যদি প্রশ্ন করেন, কোরআন বুঝলাম তুমি নাজিল হয়েছ, কিন্তু তোমাকে যদি আমি প্রশ্ন করি কোরআন তোমার এই কিতাবের মধ্যে কি কি আছে বলো, কোরআন বলে আমার মধ্যে আছে শেফা, আমার মধ্যে আছে রোগ মুক্তির উপায়। সুবহানাল্লাহ বলেন। রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এটা স্বাভাবিক কোনো গ্রন্থ নয়, এটা মহান আল্লাহর বাণী। যে কোরআন যে গ্রন্থে আছে মহান শেফা। সুবহানাল্লাহ বলেন। এ গ্রন্থ মহান কিতাব, এর অনেক আলোচনা আছে, কেবল আমি শুরু করছিলাম। তো কোরআনুল কারীম এর পরিচয় আমরা সংক্ষিপ্ত সময় জানার চেষ্টা করেছি। কোরআনুল কারীম এমন কিতাব যেটার জন্য আপনি যদি জীবন দেন তাহলে আপনি আল্লাহর কাছে প্রিয় হয়ে থাকবেন। যে কিতাব এমন গ্রন্থ যে কিতাবের সাথে আপনি যদি মিশে থাকেন তাহলে আপনার জন্য সওয়াব। এই কোরআনের জন্য একটা তাকবীর হয়ে যাক, পরি লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে এই কোরআনের জন্য কবুল করে করে আমিন। এখানে হাফিজি মাদ্রাসা আছে, আপনাদের এলাকার প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের দিকে আমাদের খেয়াল রাখার দরকার আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নাই? কোরআন আপনি মুখস্থ করার আপনার বয়স নেই, আপনার বয়স হয়ে গেছে, এখন আপনি কি করবেন? এই কোরআনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেবেন, তাহলে আপনার আল্লাহ কবুল করে নেবেন। কারণ আপনার অন্তরের অবস্থা আল্লাহ দেখতে চান যে আপনার মন কেমন। কোরআন আল্লাহ বলছেন ফি কলবিন সালিম, একটা সুন্দর আত্মা নিয়েই যারা আল্লাহর কাছে যাবে তাদেরকে আল্লাহ তাআলা মুক্ত করে দিবেন, জান্নাত হিসেবে কবুল করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে কবুল আর মঞ্জুর করুক, জান্নাতি হিসেবে কবুল আর মঞ্জুর করে করি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যতগুলো কথা বলেছি কোরআন সুন্নাহর আলোকে বলেছি, যে কথাগুলো আমার মুখ ফসকে অন্য কোরআন সুন্নাহর বাহিরে বের হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্মৃতিপট থেকে সেগুলো যেন মুছে দেয়, আর যেগুলো হক কথা বলেছি আমল করা তৌফিক দান করে পরে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।